সোনাগাজীতে মনগাজী ফাতেমা করিম স্কুল অ্যান্ড কলেজের উদ্বোধন আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে শ্রেণী কার্যক্রম। সোনাগাজী সদর ইউনিয়নে আধুনিক ও মানসম্মত শিক্ষার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করল মনগাজী ফাতেমা করিম স্কুল অ্যান্ড কলেজ। শনিবার সকালে শিক্ষা প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। হাফেজ আহমেদ করিম ফাউন্ডেশনের চেয়ারম্যান হাফেজ আহমেদ করিমের সভাপতিত্বে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর মোহাম্মদ আবুল কাশেম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল কবির, রেইনবো ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর খন্দকার নাজমুল হক, ফেনী আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসার উপ অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হক এবং সোনাগাজী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ নিতাই চরণ ভৌমিক। সোনাগাজী বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিল্লাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুদ্দিন, আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা কালিমুল্লাহ, সোনাগাজী পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুল মান্নান, ফাতেমা করিম ফাউন্ডেশনের সদস্য জয়নাল আবদিন, আল ফারুক ইনস্টিটিউটের সাবেক অধ্যক্ষ SM Badruddoza, Sonagazi model সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হোসেন আহমেদ, মাস্টার নিজামুদ্দিন ও প্রবাসী জহিরুল আবদিন শরীফ।
মনগাজী ফাতেমা করিম প্রতিষ্ঠা করেছেন। যে স্কুল
এই চারটা পরামর্শ পাচ্ছিলাম, কিন্তু আমাদের যারা এমপি হন প্রশাসন
অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক ও অভিভাবক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আমেরিকা প্রবাসী হাফেজ আহমেদ করিমের ব্যক্তিগত অর্থায়নে এবং হাফেজ আহমেদ করিম ফাউন্ডেশনের উদ্যোগে চলতি বছর শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়।
আপনাকে আমি কয়েকটা
এলাকাবাসীর মাঝে এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষার উদ্যোগ হিসেবে ইতিমধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আমাদের মনগাজীটা হলো যোগাযোগের একটা বেস মাধ্যম। এইদিকে মতিগঞ্জ, পূর্বে সোনাপুর থেকে চট্টগ্রাম, দক্ষিণে সরখন্দকার, পশ্চিমে আমাদের মালা। এই যে যাতায়াত, যে কোনো কিছু একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে হলে আপনার জন্য এই এনভায়রনমেন্টটা দরকার, একটা সুন্দর পরিবেশ, নির্বিঘ্নে যাতায়াত এবং ছেলে সন্তান জানতে আসতে পারবে নির্ভয়ে। আলহামদুলিল্লাহ, আমরা একটা এরকম পরিবেশ। তো আরো আশা আছে, আমরা কি করবো এখানে কারিগরি শিক্ষা, প্রশিক্ষণমূলক শিক্ষা এবং এটাকে আমরা কলেজে রূপান্তরিত করা, অন্য অন্য আমাদের আরো প্রকল্প আছে। আপনারা যদি সহযোগিতা করেন, কি সহযোগিতা, ছাত্রছাত্রী দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সফল হব, তবে পিছপা হব না। অনেকে মনে করে আমি কি এই এলাকার সমস্ত লোককে এখানে আমি বসাই। আসলে আমাকে অনেকে প্রশ্ন করছে যে এলাকার লোক বললাম, আমি বললাম আমাকে তিনজন লোক দাও যাদেরকে দিয়ে আমি প্রতিষ্ঠান পরিচালনা করতে পারি। দক্ষতা, শিক্ষা, আন্তরিকতা, সততা, কর্মনিষ্ঠা, এই জাতীয় লোক আছে।
যেটা করতে দুই একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, আমরা যদি শুধু শিক্ষা শিখাইলাম তা তো হবে না, শিক্ষা থাকবে যদি গুণগত মান না থাকে, কোয়ালিটি এডুকেশন না থাকে, তাহলে এরা যারা শিখে বেরোবে তারা কোনো কিছু ডেভেলপ করতে পারবে না, তারা বেকার হয়ে থাকবে, তারা হতাশা জন্মাবে। আরও যদি বলি, বলা হচ্ছে যেমন ধরেন দেখেন যে সমস্ত আমি শুধু ডিগ্রি দিয়ে গেলাম, দক্ষতা হলো না বলা হচ্ছে, তাও সেম রেজাল্ট হবে। তাহলে শিক্ষা দরকার, শিক্ষা বলা হচ্ছে ওই শিক্ষাটাই দরকার যেটা সমাজের চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ, তাহলে বলা হচ্ছে উন্নয়ন হবে, নতুবা হবে না। তো আমি যেটা আশা করছি, আমরা এখন যে বিশ্ব বলা হচ্ছে যে চেঞ্জ হচ্ছে, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর কথা বলছি বা কৃত্রিম বুদ্ধিমত্তা যেটাই বলেন না কেন, জলবায়ু পরিবর্তন হচ্ছে, বৈশ্বিক অনিশ্চয়তা বলা হচ্ছে, আমরা পৌঁছে যাচ্ছি। তাহলে আমাদের শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? চাকরি নয়, চাকরি তৈরি করা নয়, আমাদের দরকার হচ্ছে চিন্তাশীল নাগরিক তৈরি করা।
আমরা চাই প্রতিদিন একজন ছাত্র একটি ওয়ার্ড শিখবে, সে ওয়ার্ডের ম্যাঙ্গো যেমন আম, আম যেমন শিখবে, পাশাপাশি তার আরবিটাও শিখবে। যদি একজন বাচ্চা, একজন ছাত্র যদি ক্লাস 1 থেকে একটি করে শব্দ প্রতিদিন শিখে, বছরে দুইটি শব্দ শিখবে। দুইটি শব্দ শিখলে 5 বছরে 1000 শব্দ শিখবে। 1000 শব্দ শিখলে সে কমপক্ষে 500 মনে রাখবে। তাহলে আমরা ধরতে পারি যে বেজলাইনটা হবে পঞ্চম শ্রেণী পাশ করার পরে সে 500 ওয়ার্ডের ইংরেজিও বলতে পারবে, আরবিও বলতে পারবে। দশম শ্রেণী পাশ করার পরে সে এক অন্তত 2000 ওয়ার্ড শিখবে, 1000 ওয়ার্ড বলতে পারবে। তাহলে ইজিলি সে আইএলটিএস কমপ্লিট করতে পারবে। পারবে কিনা? পারবে।
আমাদের একটা শিক্ষা বলতে যে এডুকেশন, এই এডুকেশনটা বলতে এখন আমাদের তিনটা জিনিসকে আমরা ইনক্লুড করি। একটা হচ্ছে জ্ঞান, আপনি ছাত্রদেরকে জ্ঞান দিবেন, কিন্তু একটা শুধু জ্ঞান দিয়ে একটা লোক পরিপূর্ণ মানুষ হয় না। তাহলে তার পরিপূর্ণ মানুষ হতে হলে তার আরো দুটো দিক লাগবে। পরিপূর্ণ মানুষের সাথে তার লাগবে আপনার মূল্যবোধ। এই মূল্যবোধ তৈরি করার জন্য তা আপনার ইসলামী স্টাডিজ, ইসলামী শিক্ষা, ইঞ্জিনিয়ার হবে কিন্তু ইসলামী শিক্ষাটা তার সম্পর্কে কিছু তার ধারণা থাকতে হবে, ইসলামী শিক্ষা। তৃতীয় যেটা সেটা হচ্ছে যে আমাদের শিক্ষক বা ছাত্র তাদেরকে আমরা তাদের মধ্যে একটা সুশিক্ষিত একটা মূল্যবোধ জাগ্রত করতে হবে। মূল্যবোধ জাগ্রত, মূল্যবোধ হলো সবচেয়ে বড় হলো অন্যকে সালাম করা, অন্যকে শ্রদ্ধা করা, মানুষের উপকার করা। আমি কিন্তু এই কথাটা বলছি, মানুষের উপকারে আমি লাগা, সহযোগিতা করা, আমার মধ্যে যে অহংকার না আসে। আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি হয়েছে? সন্ত্রাসী নাচ, বড় সন্ত্রাসী তৈরি হয়ে আমাদের ইউনিভার্সিটিগুলোতে একসময় গেছে, এরকম অবস্থা গেছে। দেখেন না আপনারা?
দেখি।
দেখছেন না যে আমরা
আমাদের এই ফাউন্ডেশনের অনেক রকমের পরিকল্পনা রয়েছে, সামাজিক, সাংস্কৃতিক এবং শিক্ষা বিভাগে। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা অত্র এলাকার জনগণকে পরিষ্কার করতে চাই। আসলে একটি বিষয় আমাদের মাঝে আলোচনা পর্যালোচনা হচ্ছে, হওয়ারই কথা। সেটা কি? সেটা হলো আমাদের পাশেই মনগাজী সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, তার পাশেই মনগাজী ফাতেমা করিম স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে। এটা নিয়ে অনেকের প্রশ্ন। আমি আপনাদের সবার জ্ঞাতার্থে সবিনয়ের সহিত বলতে চাই, আমরা যদি শহরাঞ্চলে গিয়ে থাকি, যেমন আমার ছেলে ইন্টারমিডিয়েট পড়ে, ও যে কলেজে পড়ে সে কলেজের পাশেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন, হাই স্কুল এবং কলেজ। আপনি এই জায়গা থেকে দাঁড়াবেন, সবগুলো নেম প্লেট একসাথে দেখা যাবে। তাহলে সেখানে কোনো সমস্যা হয় নাই। প্রশ্ন আসতে পারে সেখানে গণবসতি, ওকে গণবসতি, কিন্তু আমাদের সোনাগাজীর দিকে তাকান, সোনাগাজীতেও সোনাগাজী কলেজ রোড বলেন, সোনাগাজী হাই স্কুল।
আমি শুধু এই এলাকাবাসীর কাছে এই আহ্বানটুকু রাখব, আপনারা এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য যতটুকু সম্ভব নিজের শ্রম, মেধা, আর্থিক, শারীরিক, মানসিক সহযোগিতা করবেন, যাতে ফাতেমা করিম স্কুল অ্যান্ড কলেজকে আমাদের সোনাগাজী তথা ফেনীর একটা গৌরব, একটা মডেল হিসাবে দাঁড় করাতে পারি।